বিয়ান তোমার হাসি দেখা পাগল আমার, বিয়ান তোমার হাসি দেখা পাগল আমার।
এ লুৎফর সারা রে কটা ছাগলের নিগে ঘাস তুলবার কইছি, সারা যে গেছে কনে? ওই তুই গেছিলি কনে? তোর না ছাগলের নিগে কটা ঘাস তুলবার কইছি? হ্যাঁ,
মাথা নিচা কইরা কথা কইও, দেশের প্রধানমন্ত্রী আমার সামনে কথা কইবার আসলি মাথা নিচা কইরা কথা কয়।
ওই তুই কি দেশের রাষ্ট্রপতি হইছিস নাকি? হ্যাঁ, দেশের প্রধানমন্ত্রী আর সামনে বলে কথা কবার আসলে মাথা নিচা করে কথা কয়, খায়া কাম নাই
না না, তুমি যা ভাবছাও তা না।
কি তালি? হ্যাঁ,
দেশের প্রধানমন্ত্রী হইল 6 ফুট লম্বা, আমি হইলাম 2.5 ফুট লম্বা। তাই না না, আমি যে মেয়েটাকে ভালো পাইছিলাম সে পরে আমার সাথে বিয়া বসে নাই।
আহা, কে তুই কস নাই যে তোর বড় ভাই লাখপতি?
হ্যাঁ না না, কইছিলাম তো।
তালি
না না, কইছিলাম যে হে তো হে এখন আমার ভাবি।
তোর ভাগ্য ভালো যে তুই কস নাই তোর বুড়ে দাদা কোটিপতি, তাইলে তো তোর দাদার পাস নাকতো। How are you?
Sir, হাওয়া খুব জোরে চলছে।
How much?
Sir, ইলশা মাছ ইলশা।
Okay, bye,
sir, ও আমার ছোট ভাই কিরামো।
good bye.
না, ও আমার আপন ভাই।
Lutfur কসেন, মায়ের ইংরেজি যদি মাম হয় তাহলে মায়ের বোন অর্থাৎ খালার ইংরেজি কি হব?
না না, বড় খালার ইংরেজি কমু না ছোট খালার ইংরেজি কমু?
এনে ছোট বড়র কি কথা আছে, দুইটার তো একই ইংরেজি না?
না না না, একই না। মায়ের ইংরেজি যদি মাম হয় তাহলে বড় খালার ইংরেজি হব ম্যাক্সিমাম, আর ছোট খালার ইংরেজি হইল মিনিমাম।
কসে লুৎফর, বাংলায় কাল কয় প্রকার?
না না, বাংলায় কাল তার পুরকার।
কসে তাহলে কি কি?
1 নম্বর সকাল, 2 নম্বর বিকেল, 3 নম্বর আগামীকাল, 4 নম্বর গতকাল।